বিদেশে কর্মরত বাংলাদেশি মানুষের সংখ্যা প্রায় দেড় কোটির উপরে। এদের অনেকেই ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে বিদেশ থেকে পরিবারের সদস্য এছাড়া অন্যান্য আত্মীয় স্বজনের কাছে কিন্তু টাকা পাঠায়। বিদেশ থেকে পাঠানো টাকার উপর এবার কিন্তু কর দিতে হবে, কেননা রেমিটেন্সের সংখ্যায় কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে। তবে প্রবাসীরা বিদেশ থেকে সবার কাছে টাকা পাঠালেই যে কর দিতে হবে বিষয়টা কিন্তু এইরকম না। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেটটা রয়েছে সেই বাজেটে রেমিটেন্সের সংখ্যায় পরিবর্তন এনে সাধারণত প্রবাসীরা যদি দেখা যায় যে পরিবারের সদস্যদের মধ্যে পিতামাতা অথবা প্রবাসীর ছেলে মেয়ে অথবা প্রবাসীর স্বামী স্ত্রী যে কোনো এই সকল অ্যাকাউন্টে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে টাকা পাঠায় বা বিকাশ রকেট নগদে টাকা পাঠায়, এই সকল টাকায় কিন্তু কর যুক্ত হবে না। আগে যেখানে দেখা যেত যে প্রবাসীরা হয়তো বা শালক শালিকা বা ভাই বোনের ব্যাংক অ্যাকাউন্টে বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে রেমিটেন্স পাঠালে সেক্ষেত্রে কিন্তু কর দিতে হতো না, তবে সেই পথটাও কিন্তু এবার বন্ধ করা হয়েছে। ভিডিওটা প্রবাসী ভাই বোনদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে সকল প্রবাসী ভাই বোন সঠিক তথ্য যাতে পেয়ে থাকে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তবে এখানে সাধারণত প্রবাসীদেরকেই যে কর দিতে হবে বিষয়টা কিন্তু এইরকম না। প্রবাসীরা যদি দেখা যায় যে তাদের পিতামাতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী এই সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া অন্য কারো নিকট আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্ট, সেটা ভাই বোন হতে পারে, শালক শালিকা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠায় তো যার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা যুক্ত হবে তো তাকেই কিন্তু কর দিতে হবে। তো এখানে এটা কিন্তু ইতিমধ্যে এনবিআর সূত্রে জানানো হয়েছে, যদিও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট প্রস্তাবনা রয়েছে এটা কিন্তু এখানে প্রাথমিক ধাপ হিসাবে রয়েছে, এখনও কিন্তু বিষয়টা পাশ হয়নি। তো সরকারের এই এনবিআর এর সিদ্ধান্ত প্রবাসী ভাই বোনেরা কিভাবে দেখছেন? যদি ভালো মনে করেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাতে পারেন, মন্দ মনে করলে ভিডিওর কমেন্ট বক্সে মন্দ লিখে জানাতে পারেন। So moral of the story এটাই বোঝা গেল যে সাধারণত যদি প্রবাসীরা বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেল বা বিকাশ রকেট নগদ ব্যবহার করে তাদের পিতামাতা বা ছেলে মেয়ে বা স্বামী স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠায় তাহলে এই টাকার উপর কিন্তু কোনো ধরনের কর যুক্ত হবে না। তবে এই সকল সম্পর্কের বাইরে অন্যান্য কারো ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠায় তো সেই সকল পাঠানো টাকার উপর যার অ্যাকাউন্টে জমা হবে তার কাছ থেকেই কিন্তু এখানে কর যুক্ত হবে। কেননা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেমিটেন্সের সংখ্যায় পরিবর্তন এনে সাধারণত এই যে সম্পর্ক কয়টা রয়েছে সম্পর্কের বাইরের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এটা আয় হিসাবে গণ্য হবে, যার কারণে এখানে কিন্তু কর যুক্ত হবে বলে জানানো হয়েছে, যতটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রবাসীরা বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স যদি দেখা যায় যে বাবা মা, ছেলে মেয়ে বা স্বামী স্ত্রীর ওয়াইফ ছাড়া অন্য কারো অ্যাকাউন্টে পাঠায়, এই বিষয়টা কিন্তু যার অ্যাকাউন্টে রেমিটেন্সের টাকা জমা হবে তাকে কিন্তু রিটার্নে সংযুক্ত করে দিতে হবে। আর বিদেশ থেকে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছে, প্রবাসীর যদি টিন সার্টিফিকেট থাকে তাকেও কিন্তু এই বিষয়টা সংযুক্ত করে দিতে হবে। তবে এক্ষেত্রে প্রবাসীর কিন্তু কোনো ধরনের কর যুক্ত হবে না। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।